তোমার বাড়ির দলিল তোমার সম্পত্তির দলিল তোমার যাবতীয় যত সম্পত্তি আছে সব তোমার ছেলের নামে লেখা দিবা নাও কলম নাও ও সম্পত্তি লেখা দিতাম এটা কোলে তো হইতো নালে আমার ছেলের পাড়া দিতেন আলো তো দেখছ তোর মা কত ভালো হ্যাঁ তোর মা আয় কইলো এ না হলে কি দরকার করে আগে পাড়াই দিলেই বলে কি সম্পত্তি লেখা দিতো ফোনে কইলি হইতো শহরপুর চলে গেলি কাকে বে মাইরে না ফুম দসা আয় খালি খাইতে পারে আর ঘুমাইতে পারে হ্যাঁ বলো

তোর মার কাছ থেকে তোর মার সম্পত্তি তোর নামে লেখায় আনবি লেখায় আনতে পারো এই বাড়ির দরজা খাইতে তেল চর্বি জমা কি দেখছো সব হাঁটবি ভরে ওইটার বিক্রি খালি কই এইটারে ভালো করে তো শয়তান আরাম দাদা জামাই কিছু কয় না জামাই কয় না তখন ভবিষ্যৎ নাই

এত পেশাল ফেরা লাভ নাই ও জামাইটা আসলে একটা ভিজা যাও তার চেয়ে বরং চলো আমরা দলিল সিস্টেম করে ব্যবস্থা করে ফেলাম ঠিকই কইছস এই মগা সরগদা কোনো কাজ হইব না তুই কি আমার মাইয়া আমি তোর জন্ম দিছিলাম হ্যাঁ আমার লগে কোনো মিলই নাই কা আব্বা অতিরিক্ত কথা বাদ দাও চলো এখন হ্যাঁ চলো আগে দলিলটা বানাই লই চল যাও বইলা গেলাম কিন্তু বাড়ির ভিত্তিতে তো না ঢুকে

দলিল তোমার বাড়ির দলিল তোমার সম্পত্তির দলিল তোমার যাবতীয় যত সম্পত্তি আছে সব তোমার ছেলের নামে লেখা নাও কলম নেও সম্পত্তি লেখা দিতাম এটা কইলে তো হইতো নাহলে আমার ছেলের পাতা দিতেন

কে এই বাড়ি সম্পত্তি সবকিছুর মালিক আপার ছেলে তো بیا এই ਨਾਲটা কথা বলি বলেন যে এই বাড়ি সম্পত্তি সবকিছুর মালিক আপনি একবারে তার থাকতে পারবেন না আচ্ছা ঠিক আছে সমস্যা নাই ফিরিস্তা ফিরিস্তা আল্লাহ আমি আপনার মতো মা কো কো দেখি নাই কো কোনই না আজকে প্রথম দেখলাম বেটা তোর মা যদি কইতি আগে যে মাই বাড়ি ঘর ছাইরা দাও তোর মাই কো বাড়ি ঘর ছাইরা দিতে বেটা

এই যে করছে ইয়ের বাড়ি যাচ্ছে এটা আপনাদের খুশি করার জন্য দিচ্ছে না বুঝার কি আছে হ্যাঁ